এখন আমরা যাচ্ছি লাল দিয়া সমুদ্র সৈকত। দেখতেই পাচ্ছেন আমরা ট্রলারে উঠে গিয়েছি, আমরা সবাই ট্রলারে উঠেছি। এখন আমরা যাব লাল দিয়া সমুদ্র সৈকত।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কলেজে আমি বিএনসিসির ক্যাডেটশিপ পেয়েছি। বিএনসিসি হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কর্পস। সহজ কথায় বলা যায় বাংলাদেশ সেনাবাহিনীর দ্বিতীয় সারির সৈনিক। বিএনসিসি প্রতিটি সরকারি কলেজে থাকে। আমি বর্তমানে পড়ছি পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজে। বিএনসিসি এর কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী। প্রতি বছরেই আমাদের একবার করে সরকারি খরচে ভ্রমণে নিয়ে যাওয়া হয়। এই বছরটাতেও আমরা আলহামদুলিল্লাহ ভ্রমণে গিয়েছিলাম। সকাল ভোরে উঠে আমরা সবাই একসাথে বিএনসিসি প্লাটুনে দেখা করি। সেখান থেকে আমরা বাসে যাত্রা শুরু করি। বাস এসে থামে ফেরিঘাটে। নদীর নামটা আমার তেমন ভালো করে মনে নেই। নদীর পাড়ে বসেই আমরা সকালে নাস্তা করি। তারপর ফেরিতে আমরা নদী পার হই। প্রায় 6 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছাই হরিণঘাটা ইকো পার্ক। রিসর্টে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আমাদের মূল গন্তব্যস্থলে পৌঁছানোর উদ্দেশ্যে বের হই। মূলত আমরা যাচ্ছি লাল দিয়া সমুদ্র সৈকত। এইখানে বন বিভাগের একটি দফতর আছে, এইখান থেকেই পারমিশন নিয়ে আমাদের ভিতরে ঢুকতে হবে। তাদের সাথে কথা বলার জন্য আমাদের স্টাফ স্যার গিয়েছেন। দফতরের এই শুরু থেকে জঙ্গলের অনেক ভিতর পর্যন্ত ব্রিজ নির্মাণ করা, যেটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে ঢুকলেই আপনারা সেটা বুঝতে পারবেন। এটা হচ্ছে সুন্দরবনের উপকূলীয় অঞ্চল, যেটা বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত। আর আমরা প্রকৃতিকে এই সুন্দর দৃশ্য উপভোগ করার পর যাব লাল দিয়া সমুদ্র সৈকত, যেটা আমাদের মূল গন্তব্যস্থল। মূলত বঙ্গোপসাগরেরই একটা অংশ হচ্ছে লাল দিয়া সমুদ্র সৈকত। এই জঙ্গলটা যেহেতু সুন্দরবনেরই একটা অংশ, তাই এই জঙ্গলটাতে আমরা সুন্দরবনের সব ধরনের গাছই দেখেছি। তারপরে আমরা ট্রলারে উঠলাম। এই খালটি বঙ্গোপসাগর থেকে উঠে জঙ্গলের ভিতরে চলে গিয়েছে। খালের ভিতরে ট্রলার থেকে জঙ্গলের দুই পাশের প্রাকৃতিক দৃশ্য, গাছপালার দৃশ্য মাশাআল্লাহ একেবারেই অসাধারণ। আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর প্রকৃতি সৃষ্টি করে রেখেছেন, যেটা আপনি সফর না করলে কখনোই উপলব্ধি করতে পারবেন না। আল্লাহ তাআলার সৃষ্টির কোনো তুলনা হয় না, মাশাআল্লাহ। প্রকৃতিকে সৌন্দর্য কখনোই মোবাইলে দেখে উপলব্ধি করা সম্ভব না, তারপরও যতটুকু সম্ভব চেষ্টা করলাম। এই সৈকতটা যেহেতু জঙ্গলের অনেক ভিতরে, তাই এই সৈকতটা তেমনভাবে উন্নত হয়নি। তারপরও এখানে প্রচুর পরিমাণে পর্যটকদের ভিড়। উন্নত না হলেও আপনি এইখানে আসলে প্রকৃতির সাথে মিলে যেতে পারবেন। তেমন ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।